ঘটনা বলতে আমরা কাজ করছিলাম এখানে, একটু বিকট আওয়াজ হলো। তারপরে আমরা সামনে যেয়ে দেখলাম একটা বিখ্যাত বড় বরফের গোলা পড়ে আছে।
বিকট আওয়াজের সাথে আকাশ থেকে বড় আকৃতির বরফের চাঙড় ভূপৃষ্ঠে পড়াকে কেন্দ্র করে চাঞ্চল্য এলাকায়। ঘটনাটি বাঁকুড়ার সিমলাপাল থানার ছোট রামবনি এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শনিবার 10:30 নাগাদ ছোট রামবনি এলাকার রাস্তার ধারে বিভিন্ন কাজে ব্যস্ত ছিলেন একাধিক মানুষ। সেই সময়ই আচমকা আকাশ থেকে বিকট আওয়াজের সাথে ভূপৃষ্ঠে পড়ল বরফের চাঙড়। আওয়াজ শুনেও স্থানে কর্মরত মানুষেরা তৎক্ষণাৎই ছুটে পালানোর চেষ্টা করেন। পরে তারা বরফ পড়া স্থানে গিয়ে দেখেন প্রায় 1 কুইন্টাল ওজনের গোলাকার বরফের অংশ পড়ার সাথে সাথে ওই স্থানে বরফের অংশটি ভেঙে যাওয়ার পাশাপাশি বরফ পড়ার আঘাতে মাটিতে তৈরি হয় একটি গর্ত। এরপরই কানাকানি হতে ঘটনাস্থলে ভিড় জমান এলাকার মানুষজন। তবে কিভাবে বরফের অংশ স্থানে পড়ল আকাশ থেকে, তা নিয়ে ধোঁয়াশায় রয়েছেন সকলেই। এক প্রত্যক্ষদর্শী জানান, ফুট 10 দূরে তারা কাজ করছিলেন। হঠাৎই আকাশপথে বিকট আওয়াজের সাথে কিছু একটা জিনিস আচমকায় পড়ে গেল মাটিতে। ছুটে গিয়ে দেখেন গোলাকার বরফের অংশ। তবে তারা আতঙ্কিত এই ভেবে তাদের উপর পড়লে হয়তো দুর্ঘটনা ঘটে যেতে পারত।
ঘটনা বলতে আমরা কাজ করছিলাম ওইখানে, একটু বিকট আওয়াজ হলো।
হ্যাঁ।
তারপরে আমরা সামনে যেয়ে দেখলাম একটা বিখ্যাত বড় বরফের গোলা পড়ে আছে।
এটা কি কোথা থেকে পড়লো তারপরে?
আকাশ থেকে।
আওয়াজ তখন যখন আকাশ থেকে আসছিল ভেসে, তখনই কি আওয়াজ হচ্ছিল প্রচুর?
হ্যাঁ, তখনই আওয়াজ হচ্ছে।
তখন কি মনে হলো হঠাৎ করে আওয়াজ শুনে কি ভাবলেন?
হঠাৎ করে মনে হলো কিছু একটা পড়লো, যেয়ে দেখলাম একটা বরফ পড়ে আছে।
বড় চাঙড় ছিল?
বড় বলতে 1 কুইন্টাল হবে।
আচ্ছা আচ্ছা, মানে তারপরে এলাকায় কি মানুষদের কাছে কানে
গেছে, অনেক লোক গেছে।
মানে কিছুটা এই আওয়াজ বা এই বিকট আওয়াজ পড়ে করে যেভাবে বরফ পড়লো, মানে এতে তো অনেকটাই দুশ্চিন্তার ব্যাপার।
হ্যাঁ, দুশ্চিন্তার ব্যাপার।
ভয় লাগে না যদি আপনাদের
ভয় বলতে আমাদের সামনে পড়ে যায়, আমাদের আর কিছুক্ষণ হলে আমাদের গায়ে পড়তো, আর একটু সামনে হলে বিপদ ঘটে।
তো বিপদ ঘটে যেতে পারতো তো। হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা, কি নাম আপনার?
আকাশ দিলে।
এখানে এসে ওইটাই দেখতে এসেছিলাম, কিন্তু গর্তটা আছে, বরফ নেই তো এখন।
কি কি হয়েছিল?
এখানে শুনেছি যে আকাশ থেকে সকালে ওই বরফ পড়েছে।
কটার সময়? 11টার দিক দিয়ে নাকি?
হ্যাঁ, ওই 10টা 11টার দিকে পড়েছে, কিন্তু এখন দেখছি সেটা আর নেই, গর্তটা আছে।
আচ্ছা।
প্রথমে একজন ছিল এখানে, তার চাষি ইয়ে করছিল, চাষ করছিল, ও দেখে গেছে।
বিকট আওয়াজে হয়েছে না?
হ্যাঁ, অনেক আওয়াজ হয়েছিল, আরো ছিল, অনেক লোক ছিল সামনাসামনি।
বরফের সাইজ কত বড় হবে তাও?
সাইজ বড় হবে, ভেঙে গুঁড়ো হয়ে গেছিলো তো,
আচ্ছা।
সেই জন্য বোঝা যায়নি।
দিয়ে এসে তোমরা কি দেখলে এখন?
এসে এখন ওই গর্তটি আছে, আর সেরকম কিছু নেই, বরফ তো গুলা হয়ে গেছে জলে।
কৌতূহল লাগছে কে কি কিভাবে পড়লো না পড়লো, কৌতূহল লাগছে নাকি?
হ্যাঁ। হ্যাঁ, কোথাও লাগছে যে এরকম জায়গায় বরফ পড়া মানে তো সুকঠিন ব্যাপার।
হুম। কি নাম?
এসব জায়গায়। হ্যাঁ, আকাশে তাই।
কি নাম? আকাশ থেকে বরফ পড়েছে?
হ্যাঁ, এইদিকে তু আসছিল বললো, এইদিকে তুই এসে এখানে পড়ে গেল।
বরফটা কোন দিকে সোজা সোজা এসেছিল নাকি?
এইদিকে তুই এসে বলছে এখানে পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, উড়ে বা আকাশ পথে ভেসে ভেসে এলো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এইখান থেকে এসে বলছে এখানে গোপাক করে পড়ে গেল, বলছে আমরা আওয়াজটা পেয়েছি, ওরা দেখেনি, বলছে পড়ে গেল।
হুম। তারপর আওয়াজ পেয়ে দেখতে এসেছিল?
ওরা দেখতে আইছে, আর এখানে দুটো লোক ছিল, ওরা ছুটে পালিয়ে গেছে।
ওরা ছুটে পালিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
দুটো ছেলে ছিল, ওরা দুটো ছেলে দেখে ছুটে পালিয়ে গেছে।
আপনিও এসেছিলেন?
না, আমি তখন আসিনি, আমি মোটামুটি 1 ঘন্টা পরে এসেছিলাম।
বরফ দেখতে পেয়েছিলেন?
হ্যাঁ, আমি বরফ নিজে 1 কেজির মতন নিয়ে গেছিলাম।
কত বরফটার কত সাইজ হবে যেটা পড়েছে?
মোটামুটি 1 কুইন্টালের মতন হবে।
আচ্ছা।
1 কুইন্টালের মতন।
এর আগে ঘটনা ঘটেছিল কখনো এখানে?
না, এখানে কখনো এরকম জিনিস দেখিনি, যে প্রথম, এই প্রথম, আমাদেরই প্রথম দেখা, জীবনে দেখা প্রথম।
আচ্ছা, অবাক লাগছে না কিভাবে কোথা থেকে এলো বরফটা?
সেটা তো অবাকই তো বটে, এটা বাস্তব জিনিস।
হ্যাঁ।
মানে আকাশ থেকে যদি কিছু পড়ে সেটা তো বাস্তবই পড়ে। মানে ওই দুটো ছেলে ছিল, ওরা দেখে ছুটে পালিয়ে গেল, বলছে কি পড়ে গেল দম করে,
আচ্ছা
তাহলে ওরা পালিয়ে গেল।
আচ্ছা আচ্ছা।
আর আমরা তারপরে খবর পেলাম বাসকোবা গ্রামে ঘর, ওখান থেকে ছুটে এলাম। ছুটে এসার পর দেখলাম যে ওরা টুকরা টুকরা করে নিয়ে মোটর সাইকেল করে চাপিয়ে নিয়ে চলে যাচ্ছে।
ভাগাভাগি করে নিয়েছে সবাই।
মানে বরফটা এটা বিরাট ব্যাপার একটা ঠান্ডা, মানে কি আমি হাতে রেখেছিলাম, রাখতে পারিনি, এমন একটা ঠান্ডা।
মানে কি করে কিভাবে পড়লো, কেন পড়লো বুঝতে পারবেন না?
না, ওটা কি করে বলবো, ওটা তাহলে তো বিরাট ব্যাপার, তাহলে তো ভগবান হয়ে যাবো আমি।
কি নাম আপনার?
আমার ধীরেন রায়।
বাড়ি?
বাড়ি বাসকোবায়।
ঠিক আছে।
Bureau report, Dakshin Bankura express, Simlapal.